Lakhir Bhandar প্রকল্পের প্রত্যেকটি মহিলা উপভোক্তাদের জন্য এবারে দারুণ সুখবর, কারণ এই জুন মাসে কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবেন এবং জুন মাসে কত তারিখ থেকে তাদের এই টাকাটি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে তার নোটিশ কিন্তু ইতিমধ্যেই জারি করল রাজ্য সরকার। এছাড়াও আরও জানানো হয়েছে যে এবারে জুন মাসে অনেক মহিলাদেরকে কিন্তু দেওয়া হবে অতিরিক্ত টাকা। এর পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদনকারী মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর। তো এবারে জুন মাসে কোন কোন জেলায় মহিলাদের আগে টাকা দেওয়া হচ্ছে এবং সেই টাকা কবে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে, কাদের কাদের জুন মাসে টাকা দেওয়া বন্ধ রাখা হচ্ছে এবং কোন ক্যাটাগরির মহিলাদেরকে এবারে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি কিন্তু সাবস্ক্রাইব করে তার পাশে রাখা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে রাখুন এরকম লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এবারে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের টাকা দেওয়ার ক্ষেত্রে যে বরাদ্দ রয়েছে সেই টাকার বরাদ্দ সম্পর্কে বাজেট কিন্তু ইতিমধ্যে পেশ করে দেওয়া হয়েছে এবং তার কিন্তু অনুমোদনও মিলে গেছে। তো এই মুহূর্তে আপনাদের টাকা কবে থেকে আসছে, কাদের কাদের টাকা দেওয়া হচ্ছে, কাদের দেওয়া হচ্ছে না, সেই সম্পর্কে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখুন লেখা রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মহিলাদের জন্য একটি জনকল্যাণমূলক প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যে প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেল আজ থেকেই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকে অর্থাৎ 2 তারিখ থেকে কিন্তু আপনাদের টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেছে। নবান্ন কর্তৃপক্ষ জানিয়েছে 2025 সালে জুন মাসের সমীক্ষা করে দেখা গিয়েছে প্রায় 2 কোটি 30 লক্ষ মা বোনদের এই প্রকল্পে অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যার জন্য টাকার বরাদ্দের অনুমোদন কিন্তু গতকালের বৈঠকেই মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন। তাই টাকা দেওয়ার কাজও জোর কদমে শুরু হয়ে গেছে আজকে জুন মাসের 2 তারিখ থেকেই। তবে এত সংখ্যক মহিলার অ্যাকাউন্টে এতগুলো টাকা একসাথে দিতে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের সার্ভারে যথেষ্ট এরর দেখা যাচ্ছে। গতকাল থেকেই মহিলারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা সেটা কিন্তু স্ট্যাটাস চেক করতে গিয়েও এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তাই এবারে জুন মাসে টাকা বন্টনের নিয়মে খানিকটা পরিবর্তন আনা হলো। জানা গিয়েছে নবান্নের নির্দেশিকা হিসাবে এবারে জুন মাসের টাকা জেলাভিত্তিক লিস্ট ধরে ধরে দেওয়া হবে। এক্ষেত্রে গতকালের বৈঠকে মুখ্যমন্ত্রী 5টি জেলায় টাকা দেওয়ার কথা জানালেও শেষ পর্যন্ত কিন্তু টাকা দিতে যাতে বেশি দেরি না হয় সেই কথা মাথায় রেখেই এবারে 7টি জেলায় প্রথম সপ্তাহে টাকা দেওয়ার ব্যবস্থা করছে নবান্নের নারী এবং শিশু কল্যাণ দপ্তর। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু প্রথম ধাপে আপনাদের 7টি জেলায় টাকা দেওয়া হচ্ছে। প্রথম ধাপে জেলাগুলিতে যে সমস্ত টাকা দেওয়ার টার্গেট নেওয়া হয়েছে তা কিন্তু 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত। এরপর 7 তারিখের পর থেকে আপনাদের দ্বিতীয় ধাপেই বাকি যে সমস্ত জেলাগুলি রয়েছে তাদের কিন্তু টাকা দেওয়ার কাজ করা হবে বলে জানানো হয়েছে। তো এই প্রথম পর্যায় অথবা প্রথম সপ্তাহ যার মধ্যে এই 2 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আপনাদের কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে দেখুন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার এই জুন মাসে প্রথম ধাপে টাকা দেওয়ার তালিকায় রয়েছে মুর্শিদাবাদ, হাওড়া, জলপাইগুড়ি, কোচবিহার, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রাম। ইতিমধ্যেই এই সমস্ত জেলায় ব্লকে ব্লকে উপভোক্তাদের ক্যাটাগরি অনুযায়ী লিস্ট চলে গেছে, যা দেখে এবার তাদের টাকা দেওয়া শুরু হবে। জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী? দেখুন, এখানে লেখা রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জুনের 2 তারিখ থেকেই দেওয়া শুরু হতে চলেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং 2 তারিখে যে সমস্ত মহিলা তাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি পাবেন তার সংখ্যা কিন্তু প্রায় 12.5 লক্ষের কাছাকাছি, অর্থাৎ 12.5 লক্ষ কিন্তু এই 7টি জেলাতে টাকা পাচ্ছেন। এক্ষেত্রে মুর্শিদাবাদ, হাওড়া, জলপাইগুড়ি, কোচবিহার, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রাম এই 7টি জেলায় কিন্তু টাকা বন্টনের পরবর্তীকালে, অর্থাৎ এই সমস্ত জেলাগুলিতে টাকা দিয়ে দেওয়ার পরে আবার কিন্তু 8 তারিখ থেকে বাকি ধাপের জেলাগুলির টাকা দেওয়ার কাজ শুরু হবে বলে জানানো হয়েছে। প্রথম ধাপের জেলাতে থাকা মহিলাদের মধ্যে যদি কেউ কোনো কারণে 7 তারিখের মধ্যে টাকা না পান, সেক্ষেত্রে তাদেরকে বিডিও অফিসে অভিযোগ জানাতে বলা হয়েছে। যাদের এই সমস্যাটি হবে তাদের সমাধান করে আগামী 15 থেকে 20 তারিখের মধ্যেই তাদের প্রাপ্য টাকা দিয়ে দেওয়া হবে। তো আপনাদের মধ্যে কারা কারা এই 7টি জেলায় উপভোক্তা রয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওর কমেন্ট সেকশনে। এখানে দেখুন আরও লেখা রয়েছে, এবার এই জুন মাসে কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। যে সমস্ত মহিলারা বিগত কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই পাননি, তাদের জন্য সরকার এবারে বিশেষ পদক্ষেপ নিয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যারা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করা সত্ত্বেও এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম টাকা পাননি, তাদেরকে এবারে টাকা দেওয়ার সময় হয়ে গেছে। এবং যে মাস থেকে তারা আবেদন করেছেন সেই মাস থেকে শুরু করেই 2025 সালে জুন মাস পর্যন্ত তাদের যত টাকা বকেয়া রয়েছে সবটাই কিন্তু একসাথে দিয়ে দেওয়া হবে। এর সঙ্গে গত মে মাসে প্রায় 20,000 উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কিন্তু টাকা দেওয়া সম্ভব হয়নি। তাদের গত মে মাস এবং জুন মাস এই 2 মাসের টাকা মিলিয়ে 2000 টাকা এবং 2400 টাকা করে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও কিন্তু আপনাদের জন্য আরও একটি সুখবর রয়েছে। দেখুন, যারা যারা এবারে জুন মাসে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করছেন বা কিছু মাস আগে আবেদন করেছেন তাদের জন্য নবান্ন থেকে কী সুখবর রয়েছে। যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের মধ্যে প্রচুর মহিলার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে। এরকম যাদের যাদের দেখাচ্ছে তাদের এবারে জুন মাসের টাকা কিন্তু ঢুকে যাবে। তবে জুন মাসে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করছেন বা করবেন বলে ভাবছেন তারা কিন্তু জুলাই মাস থেকে প্রকল্পের টাকাটি পাবেন। তো আপনাদের মধ্যে কারা কারা এখন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে চাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং তাদের জেলার নামটিও কিন্তু একদমই জানাতে ভুলবেন না। তো বর্তমানে আপনাদের নবান্ন থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা সম্পর্কে কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।